অর্থনীতিবিদ কেইনস মন্তব্য করেছেন, Germany was made not by blood and iron but by coal and iron. অর্থাৎ রক্ত ও লৌহের দ্বারা নয়, কয়লা ও লৌহের দ্বারাই জার্মানির ঐক্য ও প্রাধান্য অর্জিত হয়। ইংল্যান্ড যখন শিল্প বিপ্লবের একেবারে শেষ সিঁড়িতে পৌঁছে, তখন জার্মানি আটত্রিশটি রাজ্যে বিভক্ত ছিল। এটি তখন ছিল এক সমস্যাপীড়িত কৃষি প্রধান অঞ্চল। মাত্র একশো বছরের মধ্যে উনিশশো চোদ্দ সালে সেই জার্মানি ইংল্যান্ড ও ফ্রান্সের সমকক্ষতা অর্জন করেন। জার্মানি এ সময় শিল্প, বাণিজ্য ও সামরিক বলে বলীয়ান এক পূর্ণবয়স্ক সাজসজ্জা বিশিষ্ট একটি শক্তিশালী রাষ্ট্র। জার্মানি রাজনৈতিকভাবে শক্তিশালী ছিল এবং শিল্প শক্তি ও বিজ্ঞান প্রযুক্তিতে দক্ষতা তাকে শৌর্যের চরম শিখরে পৌঁছে দিয়েছিল। জার্মানির অগ্রগতিকে দুভাগে ভাগ করা হয়েছে: প্রাক ঐক্যবদ্ধ জার্মানির শিল্প সংগঠনের যুগ এবং ঐক্যবদ্ধ জার্মানির শিল্প গঠনের যুগ। প্রাক ঐক্যবদ্ধ জার্মানির শিল্প গঠনের যুগ ছিল বিলম্বিত এবং ঐক্যবদ্ধ জার্মানির অগ্রগতি ছিল দ্রুত ও চমকপ্রদ। একমাত্র জাপানের সাথে জার্মানির তুলনা করা চলে, ইংল্যান্ড বা ফ্রান্সের সাথে তার তুলনা হতে পারে না। জার্মানির শিল্প গঠনের পাশাপাশি শিল্প বিপ্লবে ছিল বেশ কিছু বাধা। জার্মানি ছিল এক কৃষিপ্রধান অনগ্রসর দেশ। এ সময় জার্মানির আটত্রিশটি রাজ্যে বিভক্ত ছিল, ফলে এক অঞ্চল থেকে অন্য অঞ্চল মালামাল সরবরাহে খুব অসুবিধার মধ্যে পড়তে হতো। বিভিন্ন রাজ্যে আলাদা শুল্ক থাকায় পণ্যদ্রব্যের উপর শুল্কের হার বৃদ্ধি পায়। এ সময় কোনো কেন্দ্রীয় শুল্ক নীতি ছিল না, এক এক রাজ্যে এক এক রকম শুল্ক ধার্য করা হতো। বিভিন্ন রাজ্যে আলাদা শুল্ক থাকায় পণ্যদ্রব্যের উপর শুল্কের হার বৃদ্ধি পায়। এ সময় কোনো কেন্দ্রীয় শুল্ক নীতি ছিল না, এক এক রাজ্যে এক এক রকম শুল্ক ধার্য করা হতো। বিভিন্ন রাজ্যে মুদ্রার বিনিময় হারও বিভিন্ন ছিল। এখানে কেন্দ্রীয় মুদ্রার প্রচলন না থাকায় এক অঞ্চলের পণ্য অন্য অঞ্চলে রপ্তানি বা আমদানি করতে সমস্যায় পড়তে হয়েছিল। এ সময় এক এক রাজ্যে এক এক রকম আইনের প্রচলন দেখা দেয়। এর ফলে শুল্ক ও বাণিজ্যিক বিরোধের নিষ্পত্তি করাও কঠিন হয়ে পড়েছিল। এ সময় জার্মানিতে তিনটি নদী ছিল প্রধান, রাইন, রোন ও এলব নদী। এই তিনটি নদী জার্মানিকে তিনটি ভৌগোলিক অঞ্চলে ভাগ করেছিল। এক অঞ্চলের কয়লা ও লৌহকে অন্য অঞ্চলে বহন করাও ছিল খুব কষ্টসাধ্য ব্যাপার। জার্মানির উৎপন্ন পণ্য অন্য দেশে বিক্রি করাও কষ্টসাধ্য ছিল, কারণ ইংল্যান্ডের মতো জার্মানির কোনো উপনিবেশ ছিল না। জার্মানিতে মূলধনের অভাব ছিল ব্রিটেনের তুলনায় অনেক বেশি, তাই এখানে উদ্যোক্তা গড়ে উঠতে পারেনি। জার্মানিতে যে শুধু অসুবিধা ছিল তা নয়, এখানে সুবিধাও ছিল বেশ। রাইন অঞ্চলের জেলাগুলো শিল্পায়নের জন্য উদ্গ্রীব হয় এবং মূলধন খাটাতে সম্মত হয়। নেপোলিয়ন এবং প্রুশিয়ার স্টাইনের সংস্কারের ফলে শিল্প গঠনের জন্য জার্মানিতে একটি সামাজিক আন্দোলনের সূচনা হয়। কোড অফ নেপোলিয়ন চালু করার ফলে পশ্চিম জার্মানির আধুনিকতার পরশ পায় এবং আধুনিক চিন্তার জন্য শিল্প বিপ্লবে আগ্রহ হয়। পশ্চিম জার্মানিতে সামন্ত প্রথা ও ভূমিদাস প্রথার বিলোপ ঘটে এবং শিল্প গঠনের আগ্রহী হয়। প্রাক ঐক্যবদ্ধ জার্মানি শিল্প গঠনের যুগে পশ্চিম জার্মানির বিভিন্ন রাজ্যে শিল্পায়নের হাওয়া বইতে শুরু করে এবং আঠারোশো সাল থেকে আঠারোশো সত্তর সাল পর্যন্ত সময় অবধি চলতে থাকে। জার্মানির শিল্পায়নের জন্য প্রধান স্তম্ভ ছিল রেলপথ। পূর্ব ও পশ্চিম জার্মানিকে যুক্ত করার জন্য জাতীয় কোনো রাজপথ জার্মানিতে ছিল না, তাই গ্রামীণ নগরগুলোকে রেলপথের দ্বারা সংযুক্ত করা সম্ভব হয়। তিনটি নদীর ভৌগোলিক বাধা অতিক্রম করে রেলপথগুলো পূর্ব পশ্চিম জার্মানিকে সংযুক্ত করে। এ সময় গ্রাম অঞ্চলের মানুষেরা রেলপথের মাধ্যমে সারা দেশের মানুষের জীবনধারার সাথে যুক্ত হয়। এ রেলপথ পূর্ব ও পশ্চিম ইউরোপের মধ্যেও যোগসূত্র স্থাপন করতে সমর্থ হয়। আমেরিকার বিশাল ভৌগোলিক অঞ্চল যেমন রেলপথ দ্বারা যুক্ত হয়, তেমনি জার্মানির দুর্গম ও সম্পদশালী অঞ্চলও রেলপথের মাধ্যমে যুক্ত হয়ে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়। রেলপথের মাধ্যমে কাঁচামাল শহরের কারখানায় পৌঁছায়, তৈরি পণ্য আবার রেলপথের মাধ্যমে শহরের বাজারে চলে যায়। এরপর জার্মান বুর্জোয়া ও বণিক শ্রেণী জার্মানির আঠারোটি রাজ্য নিয়ে আঠারোশো পঁয়ত্রিশ সালে শুল্ক সংঘ গঠন করে। এ সময় সমগ্র জার্মানিতে একই হারে শুল্ক, মাপ ও ওজন এবং একই মুদ্রা বিনিময়ের হার চালু হয়। এ সময় জার্মানিতে কয়লা ও লোহার উৎপাদন বৃদ্ধি পায়। জার্মানির গৌরব লোহা ঢালাই ও অস্ত্র তৈরির কারখানা স্থাপিত হয়। ঐক্যবদ্ধ জার্মানির শিল্প গঠনের যুগ। রাজনৈতিক ঐক্যের পর দানবের মতো বিশাল পদক্ষেপ জার্মানির শিল্প জগতে ঢুকে পড়ে। আঠারোশো সত্তর সাল থেকে উনিশশো সাল পর্যন্ত সময়ে জার্মানির শিল্পজাত পণ্যের অগ্রগতি ছিল অত্যন্ত আশ্চর্যান্বিত ও চমকপ্রদ। জার্মানির এ শিল্পায়নের বেসরকারি মূলধন মুখ্য ভূমিকা পালন করে। সরকার সবসময় সমন্বয় সাধন করে আসছে। এ সময় জার্মানিতে ছয়শো মাইল রেলপথ নির্মাণ করা সম্ভব হয় এবং ছোট বড় অনেক ব্যাংক গড়ে ওঠে। এই ব্যাংকগুলো শিল্প পরিচালনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আঠারোশো একাত্তর সালে জার্মানিতে তেত্রিশটি ব্যাংক শিল্প গঠনের আত্মনিয়োগ করে। একই শিল্প নিযুক্ত বিভিন্ন কোম্পানি যাতে নিজেরা একত্রিত থেকে উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করতে পারে তার জন্য জার্মানি সরকার বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। জার্মানিতে টেলিগ্রাফ চালু হয় আঠারোশো সাতচল্লিশ সালে। এরপর জার্মানিতে বিদ্যুৎ উৎপাদনের জন্য বেশ ব্যবস্থা গ্রহণ করা হয়। জার্মানির ভারী বা জার্মানির ভারী কামানগুলো এ সময় তৈরি করা হয়। কয়লা ও লৌহ উৎপাদনের ক্ষেত্রে জার্মান প্রায় ইংল্যান্ডের সক্ষমতা অর্জন করে। অপরদিকে রসায়ন শিল্পে জার্মানি বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ স্থানের অধিকারী হয়। এছাড়াও কৃত্রিম রাবার ও প্লাস্টিক, কৃত্রিম রঞ্জন দ্রব্য, সোডা, নাইট্রোজেন এবং বিভিন্ন জীবনদায়ী ঔষধ তৈরিতেও জার্মান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জার্মান ক্রমে বিশ্বের বাজারে ইংল্যান্ডের প্রধান প্রতিদ্বন্দ্বীতে পরিণত হয়। জার্মানি ইংল্যান্ড, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের যন্ত্র ক্রয় করে তাদের অনুকরণের যন্ত্রাংশ তৈরি করতে সক্ষম হয়। অর্থাৎ উক্ত তিন রাষ্ট্রের আবিষ্কারগুলোকে জার্মানি অনুকরণ করে অনেক বেশি লাভবান হয়। পরবর্তীকালে জার্মানি নতুন নতুন আবিষ্কার করে সারা বিশ্বকে বিস্মিত করে। এ সময় আবিষ্কারের পিছনে জার্মান জাতির জাতীয়তাবাদ ও ইউরোপের সেরা জাতি হিসেবে নাম করার বাসনা কাজ করেছিল। এসব কাজের জন্য সরকার ও জনগণের আপ্রাণ চেষ্টা যথেষ্ট প্রভাব বিস্তার করেছিল।